আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন কিছুদিন আগে থেকেই, বেশ কিছুদিন হয়ে গিয়েছে যে কিছুদিন আগে থেকেই বিএনপির একজন অন্যতম একজন নেতা শামসুজ্জামান দুদু সাহেব, তাকে বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষের চিনেন। শামসুজ্জামান দুদু মাঝে মধ্যেই বিভিন্ন প্রকার বিভিন্ন হাস্যকর বক্তব্য দিয়ে সে ভাইরাল, আপনারা দেখেছেন। শামসু শামসুজ্জামান দুদু ভাইকে আমি এমনিতেই শ্রদ্ধা করি, কারণ তার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। কিন্তু তার আমি একটা জিনিস দেখেছি, সে ইতিমধ্যে কয়েকটি বক্তব্য দিয়েছে যেই বক্তব্যগুলি একেবারেই জনগণ মানে মেনে নিতে পারে না, পারে নাই। এজন্য তার এই কথা ধরে অনেকে অনেক কথা বলেছেন, অনেকে অনেক রকম কথা বলেছেন, আপনারা শুনেছেন, দেখেছেন। তার বিরুদ্ধে অনেক ভিডিও তৈরি হয়েছে। আমি তার বিরুদ্ধে বলছি না, আমি বলতে চাচ্ছি যে শামসুজ্জামান দুদুকে এবং বরকতুল্লাহ বুলুকে, আপনারা এটাও জানেন যে বরকতুল্লাহ বুলু বিএনপির একজন অন্যতম একজন নেতা। বরকতুল্লাহ বুলু একটি বক্তব্য দিয়েছিল যে তারেক রহমান সাহেবের নাম নিলে নাকি অজু করে তার নাম নিতে হবে, এই বক্তব্যটা। আর বিএনপির সবথেকে বেশি ভাইরাল শামসুজ্জামান দুদু সাহেব যে বক্তব্যটা দিয়েছিল যে এনসিপির নেতাদেরকে তারা বলেছিল যে বিএনপি নেতাকর্মীরা যদি প্রস্রাব করে দেয়, সেই প্রস্রাবে বঙ্গোপসাগরে এনসিপি ভেসে যাবে। আমি এনসিপির পক্ষে বলছি না এবং বিএনপিরও বিপক্ষে বলছি না, এই কথাটি সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপকভাবে সাড়া ফেলেছে। এখন এই কথা ধরে এখন বর্তমান বিএনপির যেই ঊর্ধ্বতম কর্মকর্তা, তারা কিন্তু এই শামসুজ্জামান দুদু সাহেবকে এতদিন কোনো রকম কোনো সতর্কমূলক কোনো কথাবার্তা বলে নাই, কোনো কিছুই করে নাই। তা গতকালকে আমি যেটি দেখলাম, বিএনপির দপ্তর থেকে রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি বিবৃতিতে তিনি বলেছেন যে বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে বিব্রতকর বক্তব্য দেওয়ার জন্য সতর্ক করা হয়েছে, যাতে ভবিষ্যতে এই ধরনের বক্তব্য তারা না দেয়। দর্শক, আমরা যতই মনে করি যে বক্তব্য কোনো ফ্যাক্ট না, আসলে এটাও যেমন সত্য বক্তব্য ফ্যাক্ট না, কিন্তু বক্তব্যটাই হচ্ছে যে মূল রাজনীতির চাবিকাঠি। আপনি যদি বক্তব্যই বোঝাতে না পারেন মানুষকে, আপনি যদি বক্তব্য দিয়ে মানুষকে সন্তুষ্টি না করতে পারেন, আপনি যদি বক্তব্যের মাধ্যমে সরকারকে বোঝাতে না পারেন, জনগণকে বোঝাতে না পারেন, তাহলে আপনি ব্যর্থ। আপনার মনের ভিতরে কি আছে এটা কেউ জানবে না। আপনার বক্তব্যের মাঝে, বক্তব্যের মধ্য দিয়ে জনগণকে বোঝাতে হবে। এখন সেই বক্তব্যটাই হচ্ছে যে রাজনীতির মূল চাবিকাঠি। এখন সেই বক্তব্যটা যদি উল্টোপাল্টা হয়ে যায়, তাহলে সেই বক্তব্য ধরে তো মানুষ আপনাদের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাবে এবং বলছে। ইতিমধ্যে এই শামসুজ্জামান দুদু এবং বরকতুল্লাহ বুলু যেই কথাটি বলেছেন, এই কথা ধরে পিনাকি ভট্টাচার্য, ওনাকে সবাই চেনেন, সোশ্যাল মিডিয়া ইউটিউবে সে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। কেন? এই বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আন্দোলন সংগ্রামের যুক্তি পরামর্শ কিভাবে করতে হবে, কিভাবে আন্দোলন করলে সফল হওয়া যাবে, কি করতে হবে, এই ধরনের যুক্তি পরামর্শ ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে এবং আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছে। আপনারা সবাই দেখেছেন। সে পিনাকি ভট্টাচার্য এমনই একজন ব্যক্তি, সে একটা ভিডিও যদি ইউটিউবে আপলোড করে সাথে সাথে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। সেই ব্যক্তি এখন বর্তমান এনসিপির হয়ে কাজ করছে। আমরা যেটা তার ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছি, তারা সবসময় এই বিএনপিকে একটা মানে ছোট করার চেষ্টা করছে এবং বিএনপির বিরুদ্ধে কথা বলছে। অনেক ভিডিওই আমরা দেখেছি। কিন্তু আমি মনে করি বিএনপি একটি পুরানো রাজনৈতিক দল এবং একটা অভিজ্ঞ রাজনৈতিক দল। অনেক দিন ধরে তারা রাজনীতি করে আসছে এবং দেশ পরিচালনা করার মতো সেই ক্ষমতাও কিন্তু বিএনপির রয়েছে। বিগত দিনে বিএনপি দেশ পরিচালনা করেছে, ইতিহাস সবাই জানেন, সবাই দেখেছেন। তারপরেও বিএনপির মতো একটি এত বড় একটি দল, তাদের নেতাকর্মীদের মুখ দিয়ে এ ধরনের বক্তব্য শুনবে বাংলাদেশের জনগণ, তাও দুই হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থান হওয়ার পর, এটা কখনোই কেউ আশা করে নাই, আমরা অন্তত আশা করি নাই। এ ধরনের বক্তব্য দেওয়া মানেই দলের ক্ষতি, রাজনৈতিক কেরিয়ারের ক্ষতি। আমি জানি না এই ধরনের বক্তব্য কেন দিতে হবে, মানুষকে বোঝানোর মতো বহু বক্তব্য আছে। এই ধরনের বক্তব্য এখন আর মানুষ খায় না, এ ধরনের বক্তব্য মানুষ পছন্দ করে না। তা মানুষ যেটা পছন্দ করবে না, মানুষ যেটাকে নিয়ে সমালোচনা করবে, সেই ধরনের বক্তব্য আমি কেন দিব? আমি মনে করি এই ধরনের নেতাদের জন্য বিএনপির ক্ষতি ছাড়া লাভ হবে না। রুহুল কবির রিজভী সাহেব যে এই সতর্কমূলক একটা চিঠি তাদেরকে দিয়েছে, এতে করে বিএনপির একটা পজিটিভ দিক হয়েছে। সেটি হলো যে সতর্ক করা মানে পরবর্তীতে এই ধরনের বক্তব্য এই ধরনের রাজনীতিবিদরা যেন আর না দেয়, সেজন্য একটা চিঠি তাদেরকে দেওয়া হয়েছে। সেই চিঠিটা দেওয়াতে আমি অন্তত আমি ব্যক্তিগতভাবে খুশি হয়েছি, কারণ এই ধরনের বক্তব্য বিএনপির রাজনীতির কাছ থেকে আশা করে না। এই ধরনের বক্তব্য হয়তোবা আগের আওয়ামী লীগের কিছু কিছু রাজনীতিবিদরা দিত, জনগণ সেটা মেনে নিতে পারতো না, জনগণ বিব্রত হয়েছে আওয়ামী লীগের প্রতি। এই জন্য ছাত্রদের সাথে কিন্তু জনগণ মাঠে নেমে তাদেরকে আন্দোলন করে এই দেশ থেকে বিতাড়িত করেছে। মানে এই ধরনের বক্তব্য চরম ক্ষতি করে রাজনীতিবিদদেরকে এবং জনগণ এটা আসলে মেনে নিতে চায় না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।